হ্যালো গাইস, সালামু আলাইকুম। তো আশা করি সব ভালো আছেন। তো আজ অনেকদিন পরে নতুন একটা ব্লগ দিমু। গোলাপগঞ্জে একটা জায়গা, খুব সুন্দর জায়গা। তো একবার আইছি, তো আবারও আইছি, সুন্দর জায়গা করে। তো আজকে আপনার তাহলে দেখাইমু। তো শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবা। দেখবা খুব সুন্দর জায়গা, আর সামনে দিকে গেলে আর সুন্দর সুন্দর জায়গা দেখবা। তো একটা জায়গা সামনে দিয়ে যাইতে পারবো আপনার, আর বামে দিয়ে যাইতে পারবো। বামে দিয়ে জায়গা সুন্দর আপনার। তো আমরা যাই বামে দিয়ে দেখি চাই। আমার কাছে এই জায়গাটা খুব সুন্দর লাগে ভাই। আমি ভিডিওটাও বানাই এই জায়গাতে আপনার। বৃষ্টি ভাই খুব বেশি হয়েছে ভাই, বুঝছেন নি? তো ও কারণে একটু কাশের নিচে একটু ফানি ভাই, বুঝছেন নি? ও একটা প্লেস, আমার ফেভারিট একটা জায়গা, খুব বেশি ভিডিওটা করি আমি ও জায়গা। যে কোনো মানুষ আইলেও জায়গাতে আপনার খুব বেশি ভিডিওটা করে আপনার। আর একটু সামনে দিকে গেলে আরও সুন্দর জায়গা দেখতে পারবা। তো গাইজ, এটা আমার একটা ফেভারিট জায়গা, খুব সুন্দর প্লেস। আমি ও জায়গা থেকে খুব বেশি ভিডিও বানাই আপনার। আমি আগে এই জায়গাটা আইসলাম একবার, আইয়া ব্লগ ব্লগ করছি উঠছি না, তো আজকে ফার্স্ট টাইম ব্লগ করি আর আপনার। খুব সুন্দর একটা জায়গা। আরও দেখাই মো সাইটের ভিউ আপনার তোরে। তো সাইটে খামারও জায়গা বাকি রয়েছে আপনার, এই সাইটে খাম চলে আপনার, বুঝছেন নি? তো একটা কথা হয় আপনার তোরে, এই জায়গাটার খামও সম্পূর্ণ হয়েছে না, জায়গাটা উদ্বোধন হওয়া হয়েছে না। তো জায়গাটা উদ্বোধন হওয়ার পরে আমি দেখাইম আপনার তোরে। বিকালবেলা জায়গাটার ভিউ কিন্তু অস্থির, আমার কাছে খুব ভালো লাগে। ব্লগটা শেষ পর্যায়ে, এখন আমরা যাওয়ার পথে আপনার। তো গাইজ, আজকে ভিডিওটা করছি আপনার, আরও ভিডিও করমু, আর ভিডিও পাইবা আমার শর্টস ভিডিও। তো জায়গাটা ভিউ কিলা লাগছে আর কমেন্টও জানাইবা আমারে। তো সবাই ভালো থাকবা, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।